আমরা কবর জিয়ারত করতে যাই, অনেক মানুষের মাথা খারাপ হয়। এ বাপ, আমি কালকেও বলেছিলাম, আজকেও বলছি, আমার হুসাইন যখন মদিনা ছাড়লেন, কার কার কবর জিয়ারত করেছিলেন? নানার কবর, নানির কবর, হ্যাঁ, মায়ের কবর, বড় ভাইয়ের কবর, ছোট ভাইয়ের কবর, নবীর দিওয়ানাদের কবর, নিজের মামার কবর। কবর জিয়ারত করে উনি মদিনা থেকে গেলেন কোথায়? মক্কায়। আর মক্কাতে গিয়ে ব্যাডিং পত্র রেখে দিলেন। সালাম কালাম পরে মক্কাতে আমার নবী পাকের জন্মভূমি, যে জায়গাতে আমার নবী দুনিয়াতে আগমন ঘটিয়েছেন, আমার নবীর আগমন ঘটেছে, ওখান থেকে পাঁচটা মিনিট যদি আপনি হেঁটে যান তাহলে একটা কবরস্থান আছে, হাজি সাহেব দেখে এসছেন, জান্নাতুল মালা, মসজিদে জিনের পার্শ্বে হাজি সাহেব। আমি এই জন্য নাম বলতে পারছি, আমি গুনাহগার, হাজিরি হয়েছে আমার। তো ওই জান্নাতুল মালা কবরস্থানে এদিকে মদিনাতে রেখে গেলেন নিজের নানা জান দয়ার নবীর কবরে আনোয়ার, আর মক্কাতে গিয়ে উনি পেয়ে গেলেন নিজের আপন নানি মা ফাতেমার মা হাজরাতে উম্মুল মোমেনিন আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর শরীফ। বাবা আমার ইমাম হুসাইন ব্যাটিং পত্র রেখে দিয়ে কথাবার্তা পরে আগে গেলেন নানির কবরের কাছে, গিয়ে সালাম জানালেন আর ওখানে কবর জিয়ারত করলেন। কবর জিয়ারত করে মক্কাতে এসে থাকতে লাগলেন। সালাম কালাম হলো। মক্কাতে নবীর দিওয়ানা সাহাবীরা, পুরাতন পুরাতন বয়স্ক বয়স্ক লোক, ওনারা বেশ কিছু সাহাবি সাহাবা একরাম বেঁচে ছিলেন, ওনারা খুব খুশি হলেন, হ্যাঁ রে আমরা বড় ভাগ্যবান। কেন? বলে জানো, আমার নবী তিপান্ন বছর বয়সে, দুনিয়াবি তিপান্ন বছর বয়সে আল্লাহর হুকুমে মক্কা থেকে হিজরত করে মদিনা গেছেন, তার মক্কাতে থাকার জন্য উনি আসেননি, ওখানেই পর্দা করেছেন। কিন্তু আমরা খুব ভাগ্য ভালো আমাদের, কেন জানো? আমরা আজকে নবীকে না পেলেও নবীর নাতি ইমাম হুসাইনকে পেয়ে গেছি, আর আমাদের অসুবিধা হবে না। হুসাইনকে ইমাম বানিয়ে আমরা নামাজে জুমাও পড়বো আর পাঁচ ওয়াক্তের নামাজও পড়বো। বড় আমরা খুশনসিব। আল্লাহ আল্লাহ। বেরাদার বাবারা, ভাইরা, মা বোনেরা, আমার হুসাইনে পাকের জীবন আরম্ভ হলো মক্কা নগরীতে, আর হুসাইন যে মদিনা ছেড়ে চলে এসছেন মক্কা শহরে, এ খবর বাবা কাদসিয়াতে, বসরাতে, কুফা শহরে, দামেস্কে ছড়িয়ে পড়েছে যে ইয়াজিদের হাতে, নতুন বাদশার হাতে বয়াত হবে না বলে, মুরিদ হবে না বলে, ইয়াজিদকে ইমাম মানবে না বলে হুসাইন মদিনা ছেড়ে দিয়েছে। এ বেরাদার, আর ওই টাইমে বর্তমানে কুফা শহরে যেই লোকটা বাবা গভর্নর ছিল, যেই লোকটার ব্যাপারে বলা হয়েছে, ইশারা করা হয়েছে নবীর সাহাবীর দিকে, যে ওই লোকটার নাম কেতাবে লেখা আছে হযরতে নওমান বিন বাশির রাদিয়াল্লাহু তাআলা ওই লোকটা বর্তমানে কুফা শহরের গভর্নর ছিলেন। লোকটা নিঃসন্দেহে ভালো মানুষ, কিন্তু কুফাবাসীর লোকেরা ওই নাওমান বিন বাসিরের পিছনে জুমার নামাজ পড়ে না, ঈদের নামাজেও তারা যায় না। তার একটাই কারণ ছিল, লোকটা ভালো হতে পারে, কিন্তু ওই লোকটা এজিদের তরফ থেকে গভর্নর আছে, এজিদ বেনামাজি, অন্যায় অত্যাচারী, যার জন্য এই ইমামের পিছনে নামাজ পড়ব না। এই ছিল কারণ। এখন কুফাবাসীর লোকেরা জানতে পারলো নবীর নাতি হুসাইন ইয়াজিদের হাতে বিক্রি হবে না বলে মদিনা ছেড়ে মক্কাতে চলে এসছেন, ওখানেই থাকছেন। আমি একেবারে শর্ট করব বাবা। কুফা থেকে বেশ কিছু মেন মাথা মতাব্বররা বসে একটা আলোচনার মাধ্যমে পাস করলো যে আমরা নবীর নাতি হুসাইনকে দাওয়াত কর, দাওয়াত করে নবীর নাতিকে কুফাতে ডেকে নে, আর ওনার হাতে আমরা বিক্রি হয়ে যাব, ওনার হাতে মুরিদ হয়ে যাব, ওনার হাতে মুরিদ হয়ে গিয়ে ওনাকে ইমাম বানিয়ে আমরা পাঁচ ওয়াক্তের নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ আদায় করব, আমাদের কোনো অসুবিধা হবে না। এই বলে বাবা চিঠি লেখা হলো। আর চিঠিটা রোজার মাসের দশ তারিখে, রমজান মাসের দশ তারিখে রাতের বেলাতে পিয়নের মারফতে, কাসিদের মারফত মানে পিয়নের মারফতে আমার হুসাইনের নিকটে মক্কা নগরীতে পৌঁছে গেল। বাবারা ভাইরা, কত ছাড়বো, কত কাটবো, কত বলবো বাবা, এত ঘটনা মনে পড়ছে, এতগুলো কথা মনে পড়ছে, আমি বলার সময় নেই, কারণ আজকে শেষ রাত। আমার হুসাইনে পাক চিঠিটা নিলেন, পড়লেন, কাউকে দেখতে দিলেন না, পড়ার পরে কাউকে কোনো কথা বললেন না। আমার হুসাইন চিঠিটাকে চিরে ফেলে দেবেন এই অবস্থায় গেলেন, হাতে নিলেন, চিরতে যাবেন। ইমাম হুসাইনের বেন বলল, হুসাইন না, চিঠি চিরিস না রে, প্রয়োজন হতে পারে, দরকার পড়তে পারে। যার জন্য হুসাইনে পাক কাউকে না বলে ওই চিঠিখানাকে ঘরের মধ্যে নিয়ে গিয়ে একটা কাপড়ের ঝোলার মধ্যে, যাকে আমরা ব্যাগ বলে থাকি, একটা ব্যাগের মধ্যে বাবা লুকিয়ে রেখে দিলেন। হুসাইন গেলেনও না, কোনো জবাবও দিলেন না, কাউকে জানতেও দিলেন না। অল্প দিনের মধ্যে একটা নয়, দুইটা নয়, ওই কুফাবাসীর তরফ থেকে একশো উনপঞ্চাশ খানা চিঠি এলো। হোসেন কাউকে জানতে দেননি চিঠিটা কোথা থেকে আসলো, কি কারণে এসছে। সবটা বাবা ওই ব্যাগের মধ্যে রাখা আছে। অবশেষে যখন হুসেন গেলেন না, এতটা চিঠির জবাবও দিলেন না, অবশেষে আপনার কি বলে ওই কুফা নগরীতে মেন মেন কয়েকটা লোক মাথা মোতাব্বররা বসে তারা একটা শেষ চিঠি লিখলো বাবা। আর চিঠির ভাষা, চিঠির পাতাতে এই ভাষাটা লিখে দেওয়া হলো, ওগো নবীর নাতি হুসাইন, আপনাকে আমরা একটা নয় দুইটা নয় প্রায় দেড়শো খানা চিঠি লিখলাম, এটা আমাদের শেষ চিঠি, আর এরপরে চিঠি আমরা লিখবো না। আপনি আসেন তবুও ভালো, না আসেন তবুও ভালো। চিঠির ভাষা শুনেন বাপ, অন্তর কেঁপে যাবে। তারা লিখলো, ওগো নবীর নাতি হুসাইন, জামাতে নামাজ পড়ার স্বভাবটা তো আপনি ভালো জানেন, কারণ আপনাদের বাড়িতে শরীয়তের মশলা তৈরি হয়েছে, কোরআন নাজিল হয়েছে, হাদিস কোরআন আপনাদের বাড়ি থেকে বেরিয়েছে। ওগো মা ফাতেমার বেটা, আল্লাহ তাবারাক ওয়া তাআলা কাল কিয়ামতের ময়দানে আমরা কুফাবাসীর লোকজনদেরকে যদি আল্লাহ জিজ্ঞাসা করে, কুফাবাসীর লোকেরা তোমরা জামাতে নামাজ কেন পড়োনি, যদি জিজ্ঞাসা করে, খেয়াল রাখবেন, যদি যদি জিজ্ঞাসা করেন, তাহলে আমরা হাসরের মাঠে আল্লাহর নিকটে দাঁড়িয়ে, নবীর সামনে দাঁড়িয়ে আল্লাহকে বলবো এক কথায়, আল্লাহ গো, আমরা ভালো ইমাম পাইনি বলে জামাতে জুমা পড়িনি, জামাতে ঈদের নামাজে যাইনি। আল্লাহ যদি আবার ফিরিয়ে জিজ্ঞেস করবে, হারে ইমামটা কি গাছের ফল আছে পড়ে যাবে না ভেঙে আনবে, তোমরা কি ইমাম খোঁজ করেছিলে? আমরা বলবো আল্লাহ খোঁজ করেছিলাম। তোমরা কি ভালো ইমাম পাওনি? বলবো আল্লাহ পেয়েছিলাম, কিন্তু ওনাকে ডেকেছি উনি আসেননি। এক কথাই বলবো, নবীর নাতি হুসাইনকে আমরা বড় ভালোবাসতাম, একশো দেড়শো খানা চিঠি লিখে ডেকেছিলাম, আল্লাহ হুসাইন আসেননি বলে আমরা ভালো ইমাম পাইনি। এই কথা যদি আল্লাহ আমাদেরকে জিজ্ঞাসা করে, হাসরের ময়দানে বলে দেব আল্লাহর নিকটে নবীর সামনে দাঁড়িয়ে, আর আমরা এরপর চিঠি লিখব না।